আবারও রাজকীয় সেঞ্চুরি নাজমুল শান্তর ব্যাটে। শতক তুলে নিয়েই সেই চিরচেনা উচ্ছ্বাস টাইগার অধিনায়কের। লাফিয়ে উঠে শোনালেন বাঘের গর্জন। আগ্রাসী উদযাপন শেষে সৃষ্টিকর্তার শুকরিয়ায় লুটিয়ে পড়লেন সেজদায়। সতীর্থরা দিলেন বাহবা। এই নিয়ে দ্বিতীয়বারের মতো একই টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরি করলেন শান্ত। তবে এবারের অর্জনটা আরও বিশেষ, কারণ প্রথম বাংলাদেশি অধিনায়ক হিসেবে টেস্টের দুই ইনিংসেই সেঞ্চুরির দেখা পেলেন তিনি। বাংলাদেশের শান্ত রেকর্ড বুকে জায়গা করে নিলেন Sunil Gavaskar, Ricky Ponting, David Warner, Allan Border, Kumar Sangakkara সহ আরও এক ঝাঁক কিংবদন্তির পাশে। শান্তর মতো তাদেরও দুই বা তারও বেশি টেস্টের উভয় ইনিংসে সেঞ্চুরির কীর্তি আছে। আগের দিনে 3 উইকেট হারিয়ে 177 রান করে বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসেও দলের হাল ধরেন অধিনায়ক নাজমুল শান্ত ও অভিজ্ঞ Mushfiqur Rahim. চতুর্থ দিনের শেষ পর্যন্ত ব্যাটিং করে শান্ত 56 ও মুশফিক অপরাজিত থাকেন 22 রান করে। যেভাবে তারা শেষ করেছিলেন, পঞ্চম দিনেও তারা সেভাবেই দলকে এগিয়ে নিয়ে যেতে থাকেন। দলীয় 200 পেরিয়ে যায় বাংলাদেশ, বড় হতে থাকে শান্ত মুশফিক জুটি। দায়িত্বশীল ব্যাটিংয়ে মুশফিকুর রহিমও এগিয়ে যেতে থাকেন 50-র দিকে, কিন্তু মাত্র এক রান দূরে থাকতে দুর্ভাগ্যজনক রান আউটের শিকার হন তিনি। থারিন্দু রত্নানায়কের ডিরেক্ট হিটে বিদায় ঘণ্টা বাজে মুশফিকের। মুশির আউটের পরপরই মাঠে হানা দেয় বৃষ্টি, বন্ধ হয়ে যায় খেলা। বৃষ্টির বাধা কাটিয়ে খেলা শুরু হলে সুবিধা করতে পারেননি উইকেটে আসা লিটন দাস। থারিন্দু রত্নানায়কের টার্নে বিভ্রান্ত হয়ে উইকেট হারান তিনি। থারিন্দুর বলেই ডাউন the wicket এসে স্টাম্পিংয়ের শিকার হন জাকের আলী অনিক। 249 রানে গিয়ে ষষ্ঠ উইকেট হারায় বাংলাদেশ। ওদিকে এক প্রান্ত আগলে রেখে সেঞ্চুরির পথে হাঁটা শুরু করেন অধিনায়ক নাজমুল শান্ত। শেষ পর্যন্ত দুর্দান্ত শতক তুলে নেন শান্ত। সেঞ্চুরির পরও তার আগ্রাসী ব্যাটিং চলতে থাকে। শান্তর ব্যাটে ভর করে দ্বিতীয় ইনিংসেও বড় পুঁজি পায় বাংলাদেশ।